ক্লাস টুয়েলভের বাংলা এক সেট নমুনা প্রশ্নপত্র, যেটা তোমরা দেখতে পাচ্ছ কুনিয়ারা শরৎনলিনী হাই স্কুলের প্রশ্নপত্র, এটা টেস্টের প্রশ্ন। তোমরা এই প্রশ্ন একবার দেখে নাও, উত্তরগুলো আমি আলোচনা করে দিচ্ছি একবার করে, এমসিকিউগুলো দেখো। করিম ফরাজি একদা ছিল কি? একদা ছিল পেশাদার লাঠিয়াল। বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? বড় বউ ভাবতে চেষ্টা করে তখনও চাঁদ সূর্য উঠবে কি না। উষ্ণ লাল রংটি ছিল কিসের? উষ্ণ লাল রংটি ছিল হরিণের মাংসের। কালো বিড়ালের লোম আনতে গিয়েছিল কে? কালো বিড়ালের লোম আনতে গিয়েছিল ভজন চাকর। রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো কি? রোগা শালিকের হৃদয় বিবর্ণ ইচ্ছার মতো হয়ে গেছে দেশালিতে জ্বালানো আগুনের রং। ঠিক আছে। তারপরে দেখো বল্লভ ভাই বলে গেছেন, কি বলে গেছেন? বাঙালিরা কান্দুনে জাত। মেঘমদির মহুয়া দেশ আছে কোথায়? অনেক অনেক দূরে মেঘমদির মহুয়া দেশ আছে। আমি তো চললাম, আবার দেখা হয় কি না কে জানে। বক্তা কে? বক্তা হচ্ছে শম্ভু মিত্র। শঙ্কু আছে, ভুল হয়ে গেছে। বেশ, তারপরে দেখো কাল্পনিক যুদ্ধ, এর মৃত্যুকে নাট্যকার বলেছেন ইস্থেটিক মরা। A horse a horse my kingdom for a horse সংলাপটি কোন নাটক থেকে গৃহীত হয়েছে? সংলাপটি রিচার্ড the third নাটক থেকে গৃহীত হয়েছে। জারি গানে জারি শব্দের অর্থ কি? জারি গানে জারি শব্দের অর্থ হচ্ছে ক্রন্দন। নেক্সট, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম কি? ছবির নাম হচ্ছে শ্বেত অভিসারিকা। ঠিক আছে, দেখো তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে সবগুলোই তোমাদের কাছে কমন লাগছে, যেগুলো আমি সালে থেকে আলোচনা করে দিয়েছি। এরপরে দেখো একই পদ পাশাপাশি বসার প্রক্রিয়াকে কি বলা হয়? পদদ্বৈত বলে। উষ্ণ ধ্বনিটা কি? তালস্য মধ্যাহ্নস দন্তের স হ হলো উষ্ণ ধ্বনি, তাহলে এখানে তালবেশ হচ্ছে উষ্ণ ধ্বনি। তারপরে দেখো থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত হচ্ছে রত্নাগার, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে রত্নাগার। তারপর দেখো বিভাজ্য ধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনির অপর নাম হচ্ছে খণ্ডধ্বনি। প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন তিনি হচ্ছেন মিহির সেন। অথবা তুমি নির্মল করো মঙ্গল করো গানটি রচয়িতাকে? গানটির রচয়িতা রজনীকান্ত সেন। তারপরে দেখো যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে কি বলে? তাকে বলা হয় উপসর্গ। তারপরে দেখো ধোঁয়ার কুয়াশা মিলে কি হয়? ধোঁয়াশা। এটি কি রূপমূল? এটা হচ্ছে জোর কলম রূপমূল।
বেশ, তারপর দেখো এসএ কিউগুলো নিয়ে একবার আলোচনা করছি। মুন্ডমাল শব্দ কাকে বলে? মুন্ডমাল শব্দ, মুন্ডমাল শব্দ বলে যদি ধরো বলা হয়েছে অনেকগুলি শব্দের প্রথম অক্ষরগুলিকে নিয়ে একটি নতুন শব্দ সৃষ্টি হয়, তাকে বলা হয় মুন্ডমাল শব্দ। যেমন ধরো এই এই এইখানে যদি বলে আমি দেখি, তাহলে আদে মানে আমি দেখি, এরকম করে ধরো ডাব্লু বি পি মানে কি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, হ্যাঁ, দিয়ে এটাকে সংক্ষেপে ডাব্লু বিপি বলা হয়েছে, এইগুলোকে বলা হয় মুন্ডমাল শব্দ। হ্যাঁ, তারপরে দেখো আমি দেখি কবি কি দেখতে চান? কবি বলছেন গাছগুলি তুলে আনো বাগানে বসাও। তাহলে কবি দেখতে চান গাছগুলিকে বাগানে বসান, বাগানে বসাইতে কবি দেখতে চান। বিরাট আরমাডা যখন ডুবলো, আরমাডা কি? আরমাডা হচ্ছে একটা বিখ্যাত রণতরী বা রণ নৌবহর। তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কিসে বয়স বোঝা যায় না? যেরকমভাবে ওই হাফ সিসি কলপ লাগিয়ে রজনীকান্ত চট্টোপাধ্যায় মানে ওই ইয়ার্কি টিয়ার্কি মারেন, তাতে বয়সটা ঠিক সেরকমভাবে বোঝা যায় না। তারপরে দেখো সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? এখানে কোন মিস্ত্রিদের কথা বলা হয়েছে? এখানে সেই চীনের প্রাচীর যে সমস্ত রাজমিস্ত্রিরা নির্মাণ করেছিল, এখানে সেই রাজমিস্ত্রিদের কথা বলা হয়েছে। সেকালে ঘন ঘন শাঁখা হতো। শাঁখা হলে কি হতো? শাঁখা হলে দুটো শর্ত, একটা হচ্ছে বাড়িতে অরন্ধন আর রাতে মেঝেতে শুইতে হতো। তারপর দেখো ক্লিপিংস বলতে কি বোঝায়? ক্লিপিংস, ক্লিপিংস হচ্ছে কোনো একটা শব্দ, সেটাকে সংক্ষেপ উচ্চারণ করাকে বলা হয় ক্লিপিংস। যেমন ধরো এরোপ্লেন থেকে প্লেন ইত্যাদি। তারপর দেখো আমি কৌতূহলে হয়ে উঠি, কি বিষয়ে বক্তা কৌতূহলে হয়ে ওঠেন? যে ওই অত বড় একটা পাথরকে থামিয়ে দিল গুরু নানক, এই বিষয়ে বক্তা কৌতূহল হয়ে ওঠেন। দেখো আমি সব শর্টকাটে উত্তরগুলো বলে দিচ্ছি, কিন্তু তোমাদেরকে আর আর একটু ভালো করে গুছিয়ে লিখতে হবে, এত শর্টে বললে হবে না কিন্তু। তারপর দেখো চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? আঘাতে আঘাতে বেদনায় বেদনায় কবি নিজেকে চিনেছিলেন। ফাঁপি কাকে বলে? দেখো বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে বলা হয় ফাঁপি। গভীর বিশাল শব্দ, সেখানে কিসের গভীর বিশাল শব্দ? কয়লা খনির গভীর বিশাল শব্দ সেখানে কিন্তু দেখা যায়। তারপরে দেখো দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। দুটি পরাধীন রূপমূল ছেলেগুলো, তারপরে বানরটি, হুম, এখানে গুলোটি ইত্যাদি হচ্ছে পরাধীন মূল। তারপর দেখো স্টেশন মাস্টারের কাছে আবেদন জানালো, কিসের আবেদন জানালো? ট্রেনটাকে থামানোর জন্য। বেশ, এরপরে দেখে নাও যে পাঁচ নাম্বারের প্রশ্নগুলো একবার দেখে নাও। দেখো সেই সময় এলো এক ভিখিরি, এক বুড়ি, বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন লেখক তা নিজে ভাষায় লেখো। তারপর আছে এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, বক্তা কে, কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলা হয়েছে, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন। তাহলে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ভারতবর্ষ থেকে, আর এইটা হচ্ছে যে কে বাঁচায় কে বাঁচায় থেকে। তোমাদেরকে বলি ভারতবর্ষ থেকে কিন্তু একটা শিওর তোমাদের আসবেই, সুতরাং ভারতবর্ষটা খুব ভালো করে তোমরা করে রাখবে। তারপরে দেখো মৃত্যু, কবিতা থেকে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, বক্তা কে? মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সেই দেনা কবি কিভাবে শোধ করতে চেয়েছেন? হুম, তারপরে দেখো, সে এসেছে ভোরের আলোয় নেমে, এখানে ভোরের বর্ণনা দাও। সে ভোরের আলোয় আসার পরে কি ঘটেছিল? তাহলে দেখো রূপনারায়ণের কূলে আর ভোর মানে শিকার কবিতা থেকে দুটোর মধ্যে একটা থেকে কিন্তু শিওর আসার সম্ভাবনা। কেন আমি কি করে বলছি? হ্যাঁ, কি করে বলছি মানে পাঁচটা কবিতা আছে, দুটো থেকে গতবার চলে এসেছে, এই দুটো থেকে আসেনি, সেই জন্যই বলছি যে এই দুটো থেকে আসার সম্ভাবনা প্রবল। গদ্য থেকে কী করে বললাম ভারতবর্ষ, কারণ কে বাঁচায় আর ভারতবর্ষ থেকে ভাত থেকে এসেছে, সুতরাং ভারতবর্ষ থেকে আসেনি বলে ভারতবর্ষ করলে পরে তোমাদের কিন্তু প্রবল চান্স। হুম, বেশ। তারপরে দেখো জীবন কোথায়, কে কাকে বলেছেন, বক্তা কোথায় জীবন খুঁজেছেন, কোথায় পাওয়া যাবে বলে মনে করেন? এই এটা বলবো আমি এখানে তোমাদেরকে যে তোমরা কিন্তু খুব ভালো করে মানে খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সটটাকে পড়ো, তাহলে কিন্তু তোমরা সব বুঝে যাবে এই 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 ব্যাপারটা। তারপরে দেখো জানো কালীনাথ একটি মেয়ে, মেয়েটির সংক্ষেপে পরিচয় দাও, বক্তা জীবনে মেয়েটির প্রভাব আলোচনা করো। যে সেই রূপসী বড়লোকের মেয়ে, সেই চুলের ঢেউ খেলানো চুল, কি চোখের চাউনি, হ্যাঁ কি সুন্দর হাসি, কি ফর্সা, সেই মেয়েটার বর্ণনা দিতে হবে। তারপর দেখো অবাক বিহ্বল হয়ে বসে আছি, মুখে কোনো কথা নেই, কার মুখে কোনো কথা নেই, সেই গল্প যে শুনছিল সেই ছেলের মানে গল্প বলছিল যে মা তার ছেলেটিকে, সেই ছেলেটির মুখে কোনো কথা নেই, সেটা ডিটেলসে তোমাকে একটু বড় করে গল্পটা লিখতে হবে। তাই কে গড়ে তুললো আবার এতবার ব্যাবিলন গড়ে তোলার কথা বলা আছে, সেই পড়তে জানা এমন এক মজুরের প্রশ্ন কবিতাটা তোমাকে একটু বড় করে গুছিয়ে লিখতে হবে। তারপরে দেখো চেংমানের চোখ কপালে উঠল, চেংমানকে তার চোখ কপালে উঠল কেন? কারণ চেংমান হচ্ছে এক চাষি, সে ওই সওদা করে বেড়াতো, দিয়ে সেই মানে সদ মানে জিনিসপত্র বিচে বেড়াতো এখানে সেখানে, দিয়ে সেইটা বিক্রি হলে পরে বাড়ি নিয়ে গিয়ে কোনো রকমে নিজেদের চাল ডাল এনে সংসার পাতি মানে ভাত খাওয়া দাওয়া হতো। খুব গরিব মানুষ তো, খুব কষ্ট গো। তা এ একদিন সে জল পড়ছিল, সেই ব্যবসা করতে মানে সেই জিনিসপত্র ভিজে যাবে, সেই সময় একটা ভদ্রলোক যার নাম হচ্ছে মনমোহন মহাজন, সে খুব দয়া করে তাকে একটা নতুন ছাতা দেয়, যা যা এই নতুন ছাতাটা নিয়ে বাড়ি চলে যা, তো জিনিসগুলো ভিজে যাবে, পয়মাল হয়ে যাবে, যা বাড়ি যা। তো সে বাড়ি নিয়ে আসে, ছাতার দাম দিতে গেলে সে বলে পরে হবে পরে হবে যা, আবার পরের সপ্তাহে দিতে যাই, না না এখন লাগবে না যা। এরকম করে দেখা গেল সপ্তাহের পর সপ্তাহ ফের তাকে দাম নেয় নাই। এরপর বহুত দিন বাদ দিয়ে একদিন তাকে ধরেছে, ধরে আপনার বলেছে কি হে পালিয়ে পালিয়ে কোথায় পালিয়ে বেড়াচ্ছিস বেটা, এরকম করে একটা কথা বলেছে।
আর সেই যে বুঝতে পেরেছে চেংমান যে চেংমানের কপালে এবার কি হতে চলেছে, এই জন্যই তার কপালে চোখ উঠেছিল। এটা এটা কিন্তু তোমাদেরকে আরও গুছিয়ে সুন্দর করে বলতে হবে, হ্যাঁ, এত সংক্ষেপে তো বলা যাবে না। অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মায়ের কাছে শেখা গান। লেখক মায়ের কাছে কি গান শুনেছিলেন প্রসঙ্গ উল্লেখ করো, সে কলের কলকাতা আমার বাংলা থেকে, ওইখানটা তোমাদেরকে একটু পড়ে নিতে হবে। বেশ, এরপরে আমরা চলে যাব ভাষা, সাহিত্যের ইতিহাস, রচনা ইত্যাদিতে কিন্তু আমরা চলে যাব। বেশ, দেখো শব্দের উপাদানমূলক তত্ত্বটি, শব্দের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণ দাও, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেশ, বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনি পরিচয় দাও। হুম, তারপর দেখো ঋত্বিক ঘটকের অবদান, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান, রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, কুস্তি চর্চা, চারটিই গুরুত্বপূর্ণ। নেক্সট, আমার সাজেশনে কিন্তু পুরোটাই হুবহু সব কটা দেওয়া আছে, একটাও যে স্যার এইটা দেওয়া নাই এই কটার মধ্যে এরকম কেউ কিন্তু বলতে পারবে না। বিশ্ব উষ্ণায়ন এটাও আছে, সব কটাই। যদি বলি এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এইটা আছে, এইটা আছে, সব কটা দিয়েছি আমি, হুম, সব কটা। তারপর দেখো, দেখো তোমাদের স্কুলে যেগুলো টেস্টে প্রশ্ন আছে সেখানেও তোমরা মিলিয়ে নাও। তারপর দেখো অনুচ্ছেদ রচনা আর এই জীবনীটা দেখে নাও, এখানে কিন্তু জীবনীটা দিয়েছে সত্যজিৎ রায় সম্পর্কে দিয়েছে, সত্যজিৎ রায়। হুম, ঠিক আছে। এই ছিল তোমাদের দু হাজার চব্বিশের টেস্টের উচ্চ মাধ্যমিক টেস্টের প্রশ্নপত্র। ঠিক আছে, কেমন লাগলো এই প্রশ্নটি তোমরা কমেন্টে আমাকে একবার জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। ওকে।